হ্যালো ভাই আপুরা, সবার কি অবস্থা? আশা করি সবাই অসম্ভব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। বেশ আজ কয়েকদিন আমার লং ভিডিও দেওয়া হয় না। আজকে আমি সকালবেলা আমার তাল গাছতলা যা দেখি, ও মা, এ কি কাণ্ড! গাছতলা দেখি তাল বিছিয়ে আছে পড়ে। আমি তো সেই খুশি, আমাদের তাল এত তাড়াতাড়ি পড়া শুরু হয়ে গেছে। আমি তো দেখেই অবাক। আমি তাল গাছতলায় যা দেখি 6টা তাল পড়ে আছে। তাহলে নিশ্চয়ই আগে থেকেও পড়ছে, আমি অত খেয়াল করিনি, সবাই কুড়িয়ে নিয়ে যায়। তো বেশ ভালো, আসলে এই নিজের গাছের সব কিছু ভালো লাগে। এই যে আমাদের গাছের আম, তারপর হচ্ছে আমার নিজের গাছের কলা, এই গাছগুলো আমি নিজেই কলা গাছ লাগিয়েছিলাম। আমার গাছের এই কলা, হ্যাঁ খুবই মিষ্টি কিন্তু এই কলাগুলা, দেশি সবরি কলা। তারপরে এই পাশেরটা কিন্তু কাঁঠাল আমাদের গাছের পাকা। আর আমগুলোও অনেক মিষ্টি, আর এই কাঁঠালটাও অনেক মিষ্টি। আর আমাদের এই তালটা মসি তাল বলে। এটা আসলেও মসি তাল অনেক বড় বড় হয়। এই বছরে এত প্রচুর পরিমাণ মানে তাল আসছে, সেই জন্যই ছোট ছোট হয়েছে। আসলে কিন্তু এই গাছের তালগুলো খুব মিষ্টি। তো আমি আজকে ভাবছি তাল বড়া বানাবো। সবার আগে আমি তাল বড়া বানাবো। কার কার গাছে তাল পাকা শুরু হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের গাছে কিন্তু এই গাছে সবার আগে পাকা শুরু হয়ে যায়। তো আজকে আমি ভাবছি তাল বড়া বানাবো, তাই আমার ভাই আপুদের সবাইকে আমি দাওয়াত দিলাম। অবশ্যই সবাই আপুর বাড়ি তাল, আম, কাঁঠাল, কলা, আমার শ্বশুর বাড়িতে সব রকমের গাছই আছে, সব ফল খাওয়ার জন্য আমি দাওয়াত দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আপুর বাড়ির সবাই মিষ্টি কিনতে ভুলবেন না, মিষ্টি কিনে আপুর বাড়ি চলে আসবেন। তারপরে আমি ভাই আপুদেরকে অনেক কিছু আয়োজন করে খাওয়ার ব্যবস্থা করব। আর তারপর আমি চলে আসলাম এই যে আমাদের গাছের আম বেনানা। এই আম বেনানাগুলো অনেক সুন্দর, অনেক বড় বড় হয়। আজকে ভাবছি আম কয়টা আমি পারবো, সেই জন্যই আমি আসলাম গাছতলা। আসলেও গতবার গাছেই পেকেছিল আম, এইবার আমি গাছে আসলাম, দেখলাম পাকে নাই এখনও। কেমন যেন একটু মনে হচ্ছে পাকা পাকা ভাব হবে, সেই জন্য ভাবলাম আমি 2-3টা আম পারি। তো আমগুলো এতই বড় মনে হচ্ছে, আমি আসলে আমগুলো পাড়ার পরেই ভিডিওটা ছাড়ছি। আমি আমটা পারে কিন্তু মাপিও ছিলাম, 3 পোয়ার একটু বেশি হবে এরকম। এত বড় বড় আম, এগুলো আম বেনানা, অনেক কয়টাই আমার গাছে আম বেনানা ধরেছে, বেশ বড় বড় হয়েছে। আমি এই যে কাগজ দিয়ে দিয়ে বেঁধে রাখিছি, নইলে পোকা লাগে। তাহলে এরকম বেঁধে রাখলে পোকা লাগবে না। তো আমি আমটা পেরে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড বলছে কয়টা পেরে রেখে দাও, দেখো পাকে কিনা। আসলেও মানে খাই পরি যেটাই যতটুকুই করি, কিন্তু মানে নিজের কাছে তা দেখলে শান্তি আলাদা।
তো আমি আমগুলো পাড়তেছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল। এই আম বেনানা কিন্তু ২-৩ জাতের আছে। আমার এটা আসল জাতের। আর আমার ভাইয়ারা লাগাইছে ওইটা হচ্ছে বড় বড় চিকন চিকন হয় একটু। আর আমার এটা অনেক উষার। একটা আমি মনে হয় ১ কেজির একটু কম হবে। এই আমটা আমি মাপছিলাম ১ কেজির একটু কম। এত বড় আম হয়েছে, দেখেই শান্তি। তারপরে এত মিষ্টি, কুইটা একদম চিকন, চোষার সাথেও একটু থাকে না। যদি সবাই পারেন একটা করে আম বানানা গাছ লাগাবেন। আমগুলো দেখলেই শান্তি লাগে, হাতের মধ্যে আমগুলো আটে না। তো আমি এভাবে ৩টা আম পারলাম। ৩টা আম পেড়ে ভাবছি আমি রেখে দেব, দেখি পাকে নাকি। পাকলে আমি সবগুলো পেরে রেখে দেব। কখন কে আবার এখান থেকে নিয়ে চলে যাবে। সবাই ভালো থাকবেন, খোদা।